এটা আক্রমণ করে মাথা দিয়ে। এই যে দেখেন কিভাবে সাপের মতো, এই যে একবারে এটার পুরো শরীর পিছলা, পানিগুলো একবার পিছলি হয়ে গেছে। এই যে এই যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা জাল বসাইছিলাম মাছের জন্য, মাছও আটকাইছে ঠিকই, তবে জালের শেষ কিনারে এমন একটা জিনিস আটকাইলেও যেটার মার্কেট ভ্যালু অনেক। মানে আজকে কপালটা একবারে ভাগ্য দিয়ে পুড়ে গেছে আর কি। আহ এটার মার্কেটে অনেক চাহিদা রয়েছে, এটা অনেক সময় অনেকে আসে এগুলোর জন্য, তো তারা এগুলো ধরে আর কি। আমাদের এদিকে বিভিন্ন জায়গায় তারা ধরে। তো আজকে আমার জাল এটা আটকাইছি, এখন তারা আসলে আমি এটা বিক্রি করব। একটা ভাঙা বালতি নিয়ে আসছি এটা ধরার জন্য, রাখার জন্য। মাছ যা ছিল সব নিয়ে গেছি, তো এটা আটকাই আছে এদিকে, এই যে আটকাই আছে, দেখেন কিভাবে আটকাইছে এটা। এই যে এই যে এই যে এটারে বলা হয় কুচ্চা মাছ। এটা আমরা কখনো খাই নাই, তবে ওই যারা এগুলা বসায় তারা আর কি এগুলো কিনতে আসে। মানে এগুলা কেমনে কেমনে তারা ধরে কি দিয়ে, সকাল সকাল এসে এসে তারা এগুলো ধরে। তো আজকে আমার জাল এটা আটকাইছে, জীবনে কখনো আটকাই নাই, এই প্রথম। হ্যাঁ, এটা অনেক বেলু আর কি, অনেক দামে তারা কিনে নিয়ে যায়। শেষ কিনারে প্রায় জালের একবার শেষ সীমানায় এসে এটা আটকাইছে আর কি। একবারে আমার কাছে ভয় লাগে এগুলো ধরতে, এখন কিভাবে যে এটা খুলমু। বিক্রি করবো বলতে কি, তারা আমাকে পঞ্চাশ টাকা বা একশো টাকা দিবে, তারা আরো অনেক দামে বিক্রি করবে। আমরা এগুলা মানে আমি তো এগুলা ধরি না, এটা ধরতে আমার কাছে ভয় করে। এটা এমন ভাবে আটকাইছে কেমনে যে খুলি। দেখেন এটা কত মোটা, তারা আজকে মনে হয় খুশি হয়ে যাবে। এই যে সাথে একটা মাছ আছে, মাছটা খাওয়ার জন্য আসছিল, আটকাই গেছে। এখন কেমনে যে এটা খুলি, আমার কাছে এগুলো ভয় করে খুলতে। এটার মাথাটা কত মোটা দেখেন, আর পুরো শরীর একবারে মোটা, অনেক মোটা। অনেক মানুষ এগুলো খায়, অনেকে এগুলা খায়, তবে আমরা কখনো এগুলা খাই নাই। মানে এগুলা নাকি হালাল, আমি ঠিক সম্পূর্ণটা জানি না যে হালাল নাকি হারাম। যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি হালাল না হারাম। বাবারে, এটা অনেক বড়, এখন কিভাবে যে এটারে খুলি। আচ্ছা, ভিডিওর একটু সমস্যা হতে পারে, আপনারা একটু ইয়ে করে দেখেন।
আমার সব শেষ। আচ্ছা, আমি এটা আপনাদেরকে খোলার পর ভিডিওতে দেখাচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ অবশেষে খুলতে সক্ষম হয়েছি। এটা লেজটার মধ্যে আটকাইছে আর কি, সবটা বাইর হয়ে গেছে জাল থেকে। তবে এই যে লেজটা, মানে পিছনের অংশটা এখানে আটকাই গেছে, জাল একবার ভালোভাবে আটকাইছে, ফলে এটা আর যাইতে পারে নাই। এটার আগে থেকে এখান দিয়ে মনে হয় কেউ সল মারছিল বা কোনোভাবে আঘাত করছিল, তাই ওই জায়গায় চিহ্ন পড়ে গেছে। এটা মাথাটা অনেক মোটা, আমার জালটারে একবার শেষ করে দিছে। এখন এটারে নিয়ে রাখতে হবে, পানি দিয়ে রাখতে হবে। আবার মারা গেলে তারা নেয় না, মারা গেলেও নিয়ে বিক্রি করে দেয়। এই যে দেখেন, এটা সাপের মতো, হুবহুব দেখতে সাপের মতো, মনে হচ্ছে একটা রাসেল ভাইপার। এটাও একটা রাসেল ভাইপার। ওগুলো কামড়ায় না, কামড়ায় কিনা ঠিক আমি জানি না, তবে এইভাবে আক্রমণ করে আর কি। আমার মনে হয় এটা আক্রমণ করে মাথা দিয়ে। এই যে দেখেন কিভাবে সাপের মতো, এই যে একবারে এটার পুরো শরীর পিছলা, পানিগুলো একবার পিছলি হয়ে গেছে। কি মোটা, অনেক মোটা এটা। এটার বলা হয় কুচ্ছামাছ। এখন এটার কি করব আমি তো ঠিক বুঝতে পারতেছি না। একটু পানি দিয়ে পানির ভিতরে রাখতে হবে। দেখা যাক এটার উপরে নিয়ে রাখি কি হয়। তারা এবার আসলে তাদের কাছে সেল করে দেব। পানি এত বেশি না, এগুলো এরকম পানির ভিতরে থাকে, এরকম পানির ভিতরে থাকে। আর এগুলা ওই যে সচরাচর দেখা যায় ফেনা ফেনা কচুরি ফানার ভিতরে, যেখানে কচুরি ফানা এগুলো সেখানেই থাকে। তো যারা এগুলো ধরে তারা সেখানে কি একটা বসায়, মানে এটার ভিতরে বিভিন্ন কিছু দিয়ে, তারপরে এগুলো খাইতে ঢুকলে আটকায় যায়, আর বাইর হতে পারে না, তারা এমনিই ধরে। তা আমার ভাগ্যে আজকে এমনি আছে জালের মধ্যে। আজকে সব দিক দিয়ে লাভ আর কি, মানে একবার সব দিক দিয়ে লাভ। এটাও বিক্রি করতে পারবো একশো টাকার মতো। আর এমনি মাছ তো পাইলে আমি। দেখা যাক এটা বাড়িতে নিই কি বলে দেখি। বাড়িতে নিলে অবশ্য আমাকে মারবো, কেননা এগুলো দেখলে তারা ভয় পায়। এক কোনায় নিয়ে রেখে দেবো আর কি, তারা আসলে এবার তাদের কাছে সেল করে দেবো। ধন্যবাদ সবাইকে।